না? কেন তাদের লক্ষ্য উদ্দেশ্য ধরে ধরে কেন নিউজ কভারেজ হয় না? কেন একটি টেলিভিশন বলবে কোটেশন ছাড়াই তাদের ইয়েতে উল্লেখ করবে যে হচ্ছে আলিফকে হত্যা করেছে মুসলিম আইনজীবীরা, হিন্দু বলে হত্যা করেছে, এই কথা কিভাবে আসবে? এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে হয়েছে। আজও বলতে চাচ্ছি, বিভিন্ন মিডিয়া পরিচালনা পর্ষদে কামরুল ইসলামের ভাই বসে আছে, অ্যাডভোকেট কামরুল ইসলামের। পাঁচই আগস্ট পর্যন্ত আমরা রক্ত এমনি এমনি দিই নাই, আমার ভাই রক্ত দিয়েছে সেই দিল্লির এজেন্ডা বাস্তবায়নের জন্য নয়। দিল্লিতে বসে শেখ হাসিনা তার সেই দোসর মোদিকে নিয়ে আমার বাংলার মাটির দিকে হাত বাড়াচ্ছে। এই দেশের মানচিত্রের দিকে সেই দিল্লি থেকে যে খরচ হাত বাড়াবে, সেই হাত ভেঙ্গে গুটিয়ে রেখে দেওয়া হবে। সেইটা ভিন্ন দেশের রূপে হোক, ইসকনের রূপে হোক, আনসার লীগের রূপে হোক, যেটার রূপে হোক, এই হাত ভেঙ্গে দেওয়ার জন্য এদেশের মানুষ প্রস্তুত। আমরা জীবন দিতে শিখেছি, আমরা অলরেডি শহীদ হয়ে গিয়েছি, আমাদের মৃত্যুর আর কোনো ভয় নেই। আমাদেরকে আরেকবার লড়তে বাধ্য করবেন না। আমাদের আলিফ ভাইয়ের বাবা যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, এটাকে আপনারা দুর্বলতা ভাববেন না, এটা আমাদের প্রস্তুতি মাত্র। সেই পশ্চিমবঙ্গে বসে নিজের রাজ্যে গোহারা হয়ে শুভেন্দু অধিকারী নাকি আমার দেশের সীমানা অবরোধের ঘোষণা দেয়।
শহীদ মিনারে আছি, মিটিংটা শেষ হলে মাইক্রোফোন নিয়ে আইতেছি।
শুভেন্দু অধিকারী বাড়ি অবরোধ করার জন্য সেই কলকাতার ভাই বোনেরা অপেক্ষা করছে।
আচ্ছা, মাইক্রোফোন আটকা রয়েছে তো, মাইক্রোফোন লইতে পারি।
বাংলাদেশের এই দেশের জনগণ এখন আর পাঁচই আগস্টের পূর্ববর্তী জনগণ নেই।
হ্যালো,
পাঁচই আগস্টের পরিবর্তনের পরে এখন আর এই বাংলাদেশের দিল্লির দালাল আর কৃতদাসগুলা নেই।
মাইক্রোফোন আটকা রয়েছে তো, মাইক্রোফোন
প্রত্যেকটা কলকাতায় পালিয়ে গিয়েছে, দিল্লিতে পালিয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাংলায় যারা আছে সবাই দেশপ্রেমিক। এই দেশপ্রেমিকদের মধ্যে এখনো সেই দিল্লির দালালদের সেই দুই চারটা এখনো লুকিয়ে আছে। তাদের বিরুদ্ধে দেশের সকল ছাত্র সংগঠন একসাথে গত পরশু দিন জিরো টলারেন্স ঘোষণা করেছে। আমরা এতদিন ধৈর্য ধরেছি, আইন শৃঙ্খলা বাহিনী সন্ত্রাসী ছাত্রলীগকে গ্রেপ্তার করবে। আমরা ধৈর্য ধরেছি, আইন শৃঙ্খলা বাহিনী মুজিববাদী আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করবে। আমরা ধৈর্য হারা হয়েছি। আজ সেই গত পরশু থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে সন্ত্রাসী ছাত্রলীগকে দেখানো হবে, সে দেখা হবে, সেখানে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করা হবে।
আর ধৈর্য ধরা হবে না। লড়াই আমাদের পাঁচই আগস্ট নতুন ভাবে শুরু হয়েছে। আমরা এই লড়াই লড়ছি, এই লড়াই আমরা লড়ে যাব, এই লড়াই দীর্ঘ হবে, তবে আমাদের পথ শেষ হবে না। ধন্যবাদ জানাচ্ছি আজকের এখানে আগত ছাত্র জনতাকে। শুধু একটা।